আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বড়শিলা বাজারের মাছ হাটে। তো আমি আপনাদের কাছকে দেখাবো মাছের দাম কেমন বা কিভাবে আমাদের হাটে মাছ বিক্রি করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমাদের হাটে কিন্তু অনেক প্রজাতির মাছ উঠে থাকে যা অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বড়শিলা বাজারের মাছ হাটে। তো আমি আপনাদের কাছকে দেখাবো মাছের দাম কেমন বা কিভাবে আমাদের হাটে মাছ বিক্রি করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
পাঙ্গাস কয় টাকা কেজি?
আর আমাদের হাটে কিন্তু অনেক প্রজাতির মাছ উঠে থাকে যা অনেক সুন্দর।
180 টাকা কেজি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বড়শিলা বাজারের মাছ হাটে।
মাছ কয় টাকা কেজি?
তো আমি আপনাদের কাছকে দেখাবো মাছের দাম কেমন বা কিভাবে আমাদের হাটে মাছ বিক্রি করে।
হ্যাঁ, 200। কোনটা হবো না? কত?
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
180। আর নিচে হবো না?
আর আমাদের হাটে কিন্তু অনেক প্রজাতির মাছ উঠে থাকে যা অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বড়শিলা বাজারের মাছ হাটে। তো আমি আপনাদের কাছকে দেখাবো মাছের দাম কেমন বা কিভাবে আমাদের হাটে মাছ বিক্রি করে। তো।